আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ-দ্বীন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রিয় আজিজ ছাত্র ভাইরা, হয়তো অনেক জায়গায় 8:30টায় জামাত, ঠিক না? 8:15 কি জামাত আছে আপনাদের আশেপাশে? আপনারা কেউ কথা বলেন না। 8:15 কি জামাত আছে আপনাদের কারো? কথাই বলেন।
যে ওস্তাদ, যে আমার মসজিদের জামাত 8টা 15 মিনিটে।
ও, 8:15টায় জামাত, তাহলে আপনার তো ক্লাস আর করতে পারবেন না। চাচ্ছি যে 10 মিনিট ক্লাস করব, তারপরে আমাদের এই আলোচনাটা শেষ করার জন্য, এবারটা শেষ করার জন্য ইনশাল্লাহ কালকা সকালে কিতাব ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
আহ,
আজকে রাত্রে আর শেষ করব না,
জি জি, ইনশাআল্লাহ।
আগামীকাল সকালে কিতাব শেষ করে দিব। আগামীকাল রাত্রে থেকে নতুন কিতাব শুরু হবে ইনশাল্লাহ। উসুল ইফতা ও আদাবুহু কিতাব। কি হবে? কোন কিতাব? উসুল ইফতা
উসুলুল ইফতা ওয়া আদাব।
ও আদাবুহু কিতাব। যে ওই কিতাবের মধ্যে, এই কিতাবের মধ্যে যে বিষয়গুলো আমরা সুস্পষ্ট এবারতের মধ্যে পড়ি নাই, অথচ ওই কিতাবের মধ্যে আছে, ওই বিষয়গুলোই শুধু কি করব? আলোচনা করব। কথা কি বুঝতেছেন? আগামীকাল থেকে নতুন কিতাব কি হবে?
জি।
রাত্রে থেকে নতুন কিতাব শুরু হবে, বাদাল মাগরিবি ক্লাস শুরু হবে আগামীকাল। জি, আমরা যে কথা আলোচনা করতেছিলাম, জয়ীফ কলের উপর আমল করা কি আছে? কথা কয় না, জরুরতের কারণে আমল করা বৈধ আছে। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। ওয়াম্মা ফি হক্কিল আমালে বিহি লিনফসিহি, ওয়াম্মা ফি হক্কিল আমালে বিহি লিনফসিহি, নিজের ব্যক্তিগতভাবে এই জয়ীফ কলের উপর আমল করার এরা বৈধ আছে। জহের জাওয়াজুহু লাহু, বৈধ কি? জহের হলো তার জন্য জরুরতের কারণে তার জন্য এই জয়ীফ কলের উপর আমল করা যায় আছে। ইয়াদুল্লু বলতেছেন, ওয়াদুল্লু আলাইহি কওলু খিজানাতুর রাওয়ায়া, খিজানাতুর রাওয়ায়াত কিতাবের মধ্যে এটার উপরে বুঝায় যে জরুরতের কারণে কিরে ভাই জয়ীফ কলের উপর আমল করা কি আছে, জায়েজ আছে। খিজানাতুর রাওয়ায়াত কিতাবের মধ্যে কি আছে, ইয়াজুজু লাহু আমালা আলাইহা, তো তার জন্য জয়ীফ কলের উপর আমল করা বৈধ আছে। ইনকানা মুখালিফান লিমাযহাবিহি, যদি এটা কি হয়ে থাকে তার ব্যক্তিগতভাবে মাযহাবের খেলাফ হয়ে থাকে, মাযহাবের রাজি কৌলের খেলাফ হয়ে থাকে, তারপরও ওই জয়ীফ কৌলের উপর আমল করা ব্যক্তিগতভাবে তার জন্য কি আছে, জায়েজ আছে। কয় আয় লিআন্নাল মুস্তাহিদ, এটা মুস্তাহিদের জন্য বলছে, ইয়ালজামুহু ইত্তিবা মা আদ্দা ইলাই ইস্তিআদুহু, কয় মুস্তাহিদের জন্য ওইটাকে অনুসরণ করা লাজেম। হ্যাঁ, যেই তার ইজতিহাদ যেই পর্যন্ত পৌঁছেছে, কি তার ইজতিহাদ কি যেই পর্যন্ত পৌঁছেছে। কয় এই কারণেই তো ওলিজা তারাল মুহাক্কিক ইবনুল হুমাম ইখতারা মাসালা খারিজাতান আল মাযহাব, কয় মুহাক্কিক আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাই অনেক মাসালাকে তিনি গ্রহণ করেছেন যেটা তার মাযহাবের খেলাফ। কি ভাই, যেটা তার কি মাযহাবের ইমামের কি খেলাফ, এরকম অনেক মাসালা সে কি করছেন, তার ইজতিহাদের কারণে সেটাকে সে গ্রহণ করেছেন। মাররাতান রাজ্জাহা ফি মাসালাতিন কওল ইমাম মালিক, একবার সে কি করছেন ইমাম মালিকের কোলকো একটা মাসালার ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন। কি ভাই, একটা মাসালার মধ্যে ইমাম মালিকের কোলকো সে কি দিয়েছেন প্রাধান্য দিয়ে কি বলছেন, ওয়াকালা হাযাল্লাযী উদাইনু বিহি, কয় এই ইমাম মালিকের কোলকে প্রাধান্য দিয়ে সে কি বলছেন যে এটাকে আমার মাযহাব বানাইছি। কি বানাইছি, এই কোলটাকে কি বানাইছি আমার কথা কয় না, এই কোলটাকে আমার মাযহাব বানাইছি, বানাইছে।
মাযহাব।
তাহলে বলা গেল মুস্তাহিদদের জন্য ফিনফসিহি জয়ীফ কোলের উপর আমল করা কি বৈধ, যে জয়ীফ কোলটা হ্যাঁ তার ইজতিহাদ ওই জয়ীফ কোলের কি মনে করতেছে, সহি মনে করতেছে, তার জন্য যদি ওইটা তার মাযহাবের রাজে কোলের খেলাফ, তারপরও সে জয়ীফ কোলের উপর আমল করা তার জন্য কি আছে, বৈধ আছে। ওয়াকদ্দামনা আনিত তাহারির, কয় তাহারির কিতাবে পূর্বে আমরা উল্লেখ করেছি আনাল মুস্তাহিদা ফি বাযিল মাসাইল আল কওলি বিতাজাজ্জিল ইজতিহাদ, করে মুস্তাহিদ কোন কোন মাসালার ক্ষেত্রে হ্যাঁ আলা ফি বাযিল মাসালা আলাল কওলিল্লাযী বিতাজাজ্জিল ইজতিহাদ, ওই কৌলের অনুযায়ী যেই কৌল বলে যে ইজতিহাদ কি করে তাজাজ্জিকে কি করে তাকসিমকে কবুল করে, ওই কৌলের উপর কোন কোন মাসালার মধ্যে মুস্তাহিদ ওয়াহুয়াল হাক্কু, সে এক্ষেত্রে মুস্তাহিদ কি ভাই কথা কয় না, মুস্তাহিদ তার কথাটা মুস্তাহিদের কথাটা সত্য। ইয়ালজামুহু তাকলিদ ফিমা লা ইয়াকদিরু আলাইহি, তাহলে মুস্তাহিদ, মুফতি মুস্তাহিদ, হ্যাঁ, তার ইজতিহাদের মাধ্যমে যেই পর্যন্ত পৌঁছতে পারে ওইটার অনুসরণ করা তার জন্য কি জরুরি। ও ইয়ালজামুহু তাকলিদ ফিমা লা ইয়াকদিরু আলাইহি, আর যেই মাসালার ক্ষেত্রে সে সক্ষম নয় ওই মাসালার ক্ষেত্রে সে তাকলিদ করা তার জন্য কি জরুরি। আয় ফিমা লা ইয়াকদিরু আল ইজতিহাদ ফিহি, যে মাসালার ক্ষেত্রে সে ইজতিহাদ করতে সক্ষম নয় ওই মাসলার ক্ষেত্রে তাকলিদ করা তার জন্য জরুরি। লা ফি গায়রিহি, অন্য মাসালার মধ্যে তাকলিদ করা তার জন্য কি নয়, জরুরি নয়। এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম, এই আলোচনার খোলাসা হচ্ছে এই যে জয়ীফ কলের উপর আমল করা বা জয়ীফ কলের উপর ফতোয়া দেওয়া কি নাই, জায়েজ নাই। হ্যাঁ, দুই সুরতে কি আছে, জয়ীফ কলে আমল করা বা ফতোয়া দেওয়া কি আছে, জায়েজ আছে। এক নম্বর সুরত হইল যদি কোনো ব্যক্তি জয়ীফ কলের উপর আমল করা ছাড়া তার অন্য কোনো কি নাই, উপায় নাই, তাহলে এই ধরনের জরুরতমন্দ ব্যক্তির জন্য জয়ীফ কলের উপর ফিনফসিহি আমল করা কি আছে, কথা কয় না, আমল করা জায়েজ আছে। দ্বিতীয় হচ্ছে মুফতি মুস্তাহিদ যদি হ্যাঁ তার ইজতিহাদের মাধ্যমে জয়ীফ কোলটাকে তার কাছে যদি কি মনে হয়, সহি মনে হয়, তাহলে ওই মুফতির জন্য নিজেও জয়ীফ করে আমল করতে পারবে এবং অন্যকে কি দিতে পারবে, জয়ীফ কোলের উপর আমল করার জন্য জরুরতমন্দ ব্যক্তির জন্য সে ফতোয়া দিতে পারবে। কিন্তু আমরা পূর্বে সকালবেলা আলোচনা করছিলাম কোনো কাজের জন্য কাজে মুস্তাহিদ হোক অথবা কাজে গায়রে মুস্তাহিদ হোক, কাজে মুস্তাহিদ বা গায়রে মুস্তাহিদ যেই হোক না কেন, কাজে যেই ধরনের কাজে হোক না কেন, কিন্তু কোনো কাজের জন্য তার মাযহাবের খেলাফ বা জয়ীফ কোলের উপর ফয়সালা করা, ফতোয়া দেওয়া তার জন্য কোনোভাবেই কি নয়, বৈধ নয়। এই সাথীরা কথা কি বুঝতেছেন? হুম।
জি আলহামদুলিল্লাহ।
এখন আমরা সামনে যে মাসালা আলোচনা করব সেটা হচ্ছে কাজীর জন্য জয়ীফ কোলের উপর বা তার মাযহাবের খেলাফ ফয়সালা করা কাজীর জন্য বৈধ আছে কি না, এ নিয়ে আমরা কি করব, একটু তাফসিলি আলোচনা করব। খোলাসা আলোচনা আমরা করে ফেলছি সকালে, তাফসিলি কি করব, আলোচনা করব। ঠিক আছে সাথী ভাইরা, অনেকের নামাজের টাইম হয়ে গেছে, বড় অনেকের নামাজ 8:30টায়। তা আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত থাকলো। আশা করি ইনশাল্লাহ সকালে কি হবে, এই কিতাব শেষ হবে। ঠিক আছে? জি
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সকল সাথীদের মাঝে এলান দেন যে আগামীকাল এই কিতাব কি হবে, শেষ হবে ইনশাল্লাহ।